তুমি চেয়েছিলে তোমার চোখে তাকাই, আমি তাকালাম। তুমি চেয়েছিলে কাছে ডাকি, আমি ডাকলাম। তুমি চেয়েছিলে পাশে বসি, আমি বসলাম। তারপর আমি বললাম, থেকে যাবে তো? তুমি বললে, তোমায় ছেড়ে যাব না কখনো। আমি বললাম, আমি কবিতা ভালোবাসি। তুমি বললে, আমি কবিতা হব। ডাক দিয়ে পাশে বসিয়ে আমি লিখতে বসলাম তোমার মুখপানে চেয়ে। তারপর কেটে গেল আড়াই বসন্তের কবিতার দিন। আবৃত্তি করব ভেবে যখন সুর তুললাম, তুমি তখন মনের বাইরে একটু একটু করে দূরে সরিয়ে দিচ্ছ। তারপর কবিতার মৃত্যুতে নোটিশটা নিয়ে বললে, তোমার চোখ নেই, কান নেই, ডাক শোনো না আমার, মাটিতে বসতে পারো না। আমি অবশেষে বুঝলাম তুমি কবিতা নও, অঙ্ক ছিলে। আমি ঠিক বুঝতে পারিনি, কবিতা ভেবে মুখস্থ করে নিচ্ছিলাম, কিন্তু অঙ্ক তো মুখস্থ করে লাভ নেই, সূত্র বুঝতে হয়। ছেড়ে যাওয়ার কথায় আমি আকুলতা উদযাপন করে দ্বারস্থ যখন তোমার চোখে, তুমি তখন হিসেব বিজ্ঞানের জটিল সমীকরণের মতোই তোমার মনে অনিশ্চিত হিসেব দেখিয়ে ডেভিড ক্রেডিট দেওয়াল তুলে দিলে, আমাকে ছেড়ে যাওয়ার দেওয়াল দেখিয়ে দিলে। অজুহাত নামক যন্ত্রের যাতনার অঙ্ক। আমি বললাম, ভালোবাসি এখানে, অজুহাত বেমানান। তুমি বললে, আমি দেনাদার, তুমি পাওনাদার। হিসেব বিজ্ঞানের চূড়ান্ত ফলাফল যেখানে দুজনের জন্য দুটো আলাদা ঘর, মাঝখানে দৃশ্যমান দেওয়াল, বোঝো না? আমি এবার সত্যি সত্যিই বুঝলাম, আমি কবিতা ভালোবাসতাম, তুমি অঙ্কে পাকা মানুষ।